আলাদা করে ফেব্রিক্সের উপরে কাজ করা আছে এবং খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। পুরো ভিডিওটা দেখবেন। আর এই ড্রেসগুলোর প্রাইস রেঞ্জগুলো বলে দিব। আর সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। ঢাকা শহর থেকে শুরু করে বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। তো আমরা শুরুতেই ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আটটা কালার আছে, প্রত্যেকটা কালারই সুন্দর। প্রথমে হচ্ছে লেমন কালারটা দেখিয়ে দিচ্ছি, জ্যাকওয়ার্ড কটনের উপরে। দেখেন কাপড়টা হচ্ছে খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন কাপড়। সামনে পিছনে দুই দিকে হচ্ছে গিয়ে প্রিন্ট প্লাস হচ্ছে গিয়ে হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। আর এটার মেইন বিশেষত্ব হচ্ছে এটা ফেব্রিক্সের উপরে হালকা করে আপনার কাজ করা আছে, ফেব্রিক্সের উপরে হালকা করে কাজ করা আছে। আর ওড়নাগুলো হবে যথেষ্ট বড় এবং ইউনিক। ওড়নাটা দেখেন সম্পূর্ণ কাজ করা কটনের উপরে। আর এই ড্রেসগুলো অরিজিনাল ইন্ডিয়ান, একশো পার্সেন্ট ইন্ডিয়ান থাকবে এগুলো। কাপড় কোয়ালিটি ডিজাইন খুবই সুন্দর। আর এই হচ্ছে ফুল ডিজাইনটা। এগুলোর রেঞ্জগুলো থাকবে হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকায় সেরা একটা ড্রেস নিয়ে নিতে পারবেন। এগুলো যে কোথাও থেকে কিনতে গেলে আপনার দুই থেকে তিন হাজার টাকা লাগবে ইন্ডিয়ান কটন ড্রেস। আমরা সর্বোচ্চ অফার প্রাইসে এবং রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে কটনের ড্রেসগুলো। এই হচ্ছে পেস্ট কালারটা দেখেন, পেস্ট কালার সামনে পিছনে এই হচ্ছে ডিজাইন। আর নিচে হচ্ছে হাতার ডিজাইনটা, ফুল স্লিভ হাতার ডিজাইন। এগুলো আপনার কাপড় কোয়ালিটি অনেক ভালো এবং এগুলো যে কোথাও থেকে তিন হাজার মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে আপনার নিতে। তো আমরা আপনাদেরকে অফার প্রাইসে খুবই কমে দিচ্ছি। দেখেন এই হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নাটা যথেষ্ট বড় এবং ইউনিক। সালোয়ার কাপড়টা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে ফুল ডিজাইনটা। যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। প্রত্যেকটা কালার চার্ট খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। আর আমাদের ফেসবুকে যারা দেখছেন বা হচ্ছে আপনার ইউটিউবে যারা দেখছেন, চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন, বা ফেসবুকে যারা দেখছেন ফলো দিয়ে রাখতে পারেন। এটা হচ্ছে মিষ্টি কালারটা, মিষ্টি কালারটা খুবই সুন্দর কালার, কালার কম্বিনেশন খুবই সুন্দর। এই হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা। আর এটা হচ্ছে নিচেরটা হাতার ডিজাইন, ফুল স্লিভ হাতার ডিজাইন। কালার চার্টগুলো খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারের উপরে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে সালোয়ারের কাপড়। আর ওড়নাটা হচ্ছে অনেক বড় বিগ সাইজের। এই দেখেন ওড়নাটা নামাজি ওড়না হবে, অনেক বড় এবং বিগ সাইজের। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, যে কোথাও থেকে এক টাকা অগ্রিম করতে হবে না, আপনারা ক্যাশ অন হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে আশি টাকার থেকে ডেলিভারি চার্জ শুরু, আর ঢাকার বাইরে একশো তিরিশ টাকার থেকে ডেলিভারি চার্জ শুরু। এই হচ্ছে মিষ্টি কালারটা দেখেন, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত দ্রুত যোগাযোগ করবেন। প্রত্যেকটা কালার চার্ট খুবই সুন্দর। পরবর্তী হচ্ছে ইয়েলো কালার। ইয়েলো কালারটা দেখেন, এই হচ্ছে ইয়েলো কালারটা খুবই সুন্দর হবে, কালার কম্বিনেশন ডিফারেন্ট। এটা হচ্ছে গিয়ে জ্যাকওয়ার্ড কটনের উপরে, কটনের মধ্যে খুবই ভালো কাপড়। ফ্রন্ট সাইড, এই হচ্ছে ব্যাক সাইড, আর নিচেরটা হচ্ছে হাতার ডিজাইন, ফুল স্লিভ হাতার ডিজাইন। নিচের প্যানেলগুলো খুবই সুন্দর এবং ইউনিক হবে। আর এটার হচ্ছে সালোয়ার কাপড়টা দেখেন দুর্দান্ত। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা অনেক বড় এবং কোয়ালিটি সম্পন্ন। এই হচ্ছে ফুল ওড়নাটা, ওড়নাটাও খুবই বড়, হান্ড্রেড পার্সেন্ট। দেখেন ওড়নাটার মধ্যে পুরোটার মধ্যে সুতার কাজ করা আছে। আর এগুলো একশো পার্সেন্ট গ্যারান্টি, এগুলো হচ্ছে authentic Indian product, authentic Indian product আপনার।
হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে। এটা হচ্ছে ইয়েলো কালার। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন একদম অফার প্রাইসে। এই প্রাইসে কেউ দিতে পারবে না, এতটুকু গ্যারান্টি আছে। ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইন। আর প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু আপনার জ্যাকওয়ার্টের কাজ করা থাকবে। এই যে দেখেন, প্রত্যেকটা ড্রেসের মধ্যে জ্যাকওয়ার্টের কাজ করা থাকবে। এই হচ্ছে ব্যাক সাইড এবং হাতার প্রিন্ট। আর এই হচ্ছে ফুল ডিজাইনটা। আমি আপনাদেরকে এই হচ্ছে ওড়নাটা খুলে দেখাচ্ছি। ওড়নাটা হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে কাজ করা। এই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে ওড়নাটা কাজ করা। পুরো ওড়নাটা অনেক বড় এবং বিগ সাইজ। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। এই হচ্ছে ফুল ডিজাইনটা। কালার চার্টগুলো খুবই সুন্দর, কোয়ালিটি সম্পন্ন। সালোয়ারের কাপড়টাও খুবই ভালো কটনের উপরে। এটার এ আরেকটা হচ্ছে কাঁচা হলুদ কালার, এটা হচ্ছে কাঁচা হলুদ কালার। এই হচ্ছে ডিজাইনটা, ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, নিচেরটা হাতার ডিজাইন, চোদ্দোশো পঞ্চাশ। আরেকটা কথা বলে দিচ্ছি, যারা একসাথে চার পিস নেবেন তারা একশো টাকা কম পেয়ে যাবেন, একশো টাকা কম পেয়ে যাবেন, তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন চার পিসের সেট যারা একসাথে অর্ডার করবেন। এই ডিজাইনগুলো চার পিসের সেট যারা একসাথে অর্ডার করবেন একশো টাকা কম পেয়ে যাবেন, হোলসেল প্রাইসে তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, একদমই রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে ইয়েলো কালারটা। এক পিস অর্ডার করতে পারবেন আপনারা, ফুল সেট অর্ডার করতে পারবেন, আপনারা যেভাবে খুশি। এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, ড্রেস হাতে পেয়ে তারপরে হচ্ছে পেমেন্ট করতে করলে হবে। আপনার সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। এটা হচ্ছে গিয়া পেস্ট কালারের উপর, ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, এবং এটার হাতার কাপড় কিন্তু অনেক বেশি কাপড় আছে, হাতার কাপড় অনেক বেশি কাপড় আছে। এই হচ্ছে ফুল ডিজাইনটা। কালার চার্টগুলো প্রত্যেকটা কালারই সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন কালার। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে ওড়নাটা অনেক বড় এবং বিগ সাইজের। যার যে কালারটা ভাল লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। প্রত্যেকটা কালার চার্ট খুবই সুন্দর। এই আরেকটা কালার, এটা হচ্ছে আপনার অ্যাশ কালার। প্রত্যেকটা কালারই সুন্দর। এই হচ্ছে অ্যাশ কালারের মধ্যে হালকা অ্যাশ এবং আইস কালারের উপরে। এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইন, নিচেরটা হাতার ডিজাইন, ফুল স্লিভ হাতার ডিজাইন হবে। আর এটা হচ্ছে খুবই সুন্দর কালার এবং ডিজাইন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটাও অনেক বড় এবং দুর্দান্ত। এই হচ্ছে ওড়নার কাপড়টা, দেখেন ওড়নাটা বিশাল বড় এবং কোয়ালিটি সম্পন্ন। তো এখানে আটটা ডিজাইন দেখাই দিলাম, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব চ্যানেল নেম হচ্ছে the RK world.